আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেছেন, যে ব্যক্তি কোনরূপ অশ্লীল কথা বা পাপ কাজে লিপ্ত না হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে হজ সম্পন্ন করল, সে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে ফিরে আসলো। বুখারী শরীফ এক হাজার পাঁচশত একুশ পৃষ্ঠা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানকে সঠিকভাবে আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে যথার্থভাবে হজ সম্পন্ন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।